শুয়োপোকাটা আমি নেব, মাকড়সাটা ঘোড়াকে খেতে দেব। আমি গাজরটা ছোট্ট খরগোশকে খেতে দেব। আমি শুয়োপোকাটা মুরগিকে খেতে দেব। আমি মাকড়সা।
বাহ, কত বড় বড় ললিপপ! আমি এগুলো খাবো। সোনা, এটা খেও না, আমি তোমার বাবা। তাহলে আমি চিজ স্টিক খাবো। সোনা, এটা খেও না, আমি তোমার মা। আমি এই হ্যামবার্গারটা খেতে পারি? না, আমি তোমার দিদি। বাবা মা, তোমাদের এমন অবস্থা কেন? এটা ওই ছোট জম্বিটার কাজ, আমি ওর হিসেব নেব।
এটা ওই ছোট জম্বিটার কাজ। পুলিশ অফিসার, এই সেই মেয়ে। কি হয়েছে? আমি তো কিছুই করিনি। কোনো কথা না বলে আমার সাথে থানায় চলো। আপনার সাহায্যের জন্য ধন্যবাদ। পুলিশ আঙ্কেল, আপনি নিশ্চয়ই ভুল করছেন, আমাকে বাইরে যেতে দিন। তোমার টাকার ব্যাগটা আমাকে দিয়ে দাও, না হলে আমি তোমাকে জল ছিটিয়ে দেব। এই মেয়েটা এখানে কিভাবে? আমি তো একে একটু আগেই ধরেছিলাম।
এই বাচ্চা, তোমার অপরাধমূলক কাজ বন্ধ করো। তুমি কে? নিজের আসল রূপে ফিরে এসো। তাহলে এইটা তুমি, ছোট্ট দানব। আমার সাথে থানায় চলো। আমি দুঃখিত ছোট্ট মেয়ে, আমি ভুল মানুষকে ধরেছিলাম। এই ছোট্ট বানবটা এই কাজ করেছে। তুমি এখন যেতে পারো। তুমি নিজে থেকে ভিতরে কেন যাচ্ছ না?
নেকড়ে আসছে, আমাদের তাড়াতাড়ি বাড়ি বানাতে হবে।
লুকিয়ে পড়ো।
বাড়ি তো খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলেছিস, সবগুলোই ভাঙা বাড়ি। দেখি তোদেরকে না ধরে আমি ছাড়ি না। প্রথমে এই খড়ের ঘরটা চেষ্টা করে দেখি।
দেখি তোরা কোথায় পালাবি। এই কাঠের বাড়িটা তো বেশ শক্ত, এবার তো আর পালাতে পারবি না। নেকড়ে ইটের বাড়িতে ফুঁ দেয়। এটা আবার কেমন বাড়ি, এত শক্ত? আরেকবার চেষ্টা করে দেখি। আউচ, আমার দাঁত! মনে হচ্ছে আজকেও খালি পেটে থাকতে হবে।
আমার ব্যাগ!
চিন্তা করবেন না, আমাকে দেখুন, পুলিশে রূপান্তরিত হও। ওহ না, আগুন লেগেছে! ফায়ার ফাইটারে রূপান্তরিত হও। পুলিশ, এখনো দৌড়াচ্ছ? তোমাকে গ্রেফতার করা হলো।
আঙ্কেল, তাড়াতাড়ি আসুন, এখানে আগুন লেগেছে।
বাবু, আমি এসেছি। আপনি ফায়ার ফাইটার নন, আপনি তো আগুন নেভানোর যন্ত্র আনেননি, তাহলে আগুন নেভাবেন কিভাবে? বাবু, আমি এসেছি, তাড়াতাড়ি টাকা দাও, আমি আগুন নিভিয়ে দেব। আপনিও ফায়ার ফাইটার নন, ফায়ার ফাইটাররা টাকা নেয় না। জলের পাইপ দিয়ে আগুন নেভাতে শুরু করে। বাবু, ভয় পেও না, আমি এসেছি। আগুন নিভে যায়। আপনিই আসল ফায়ার ফাইটার আঙ্কেল।
মাকে নীল রঙের ললিপপটা খেতে দাও, লাল রঙের ললিপপটা খেতে দাও, বাবাকে সবুজ রঙের ললিপপটা খেতে দাও।
ভুল হয়েছে, ভুল হয়েছে, আর একবার ভালো করে ভাবো।
মাকে বেগুনি রঙের ললিপপটা খেতে দাও, ভাইকে সবুজ রঙের ললিপপটা খেতে দাও।
বাবাকে নীল রঙের ললিপপ খেতে দাও। এটা দিদির নতুন জামা। এটা দিদির নতুন রাজকন্যার জুতো। এটা দিদির নতুন স্কুল ব্যাগ। এগুলো সবই দিদির জন্য, আমার জন্যটাও কিছু নেই। না হলে আপনার গাড়ির টায়ার ফেটে। আপনি একটু অপেক্ষা, এখনই পরিষ্কার করে দিচ্ছি। ঠিক আছে, ঠিক আছে, তুমি খুব ভালো ছেলে।
আমি লালটা বেছে নিলাম।
ওয়াও, এটা তো দমকলের গাড়ি। আমি সাদাটা বেছে নিলাম। ওয়াও, এটা তাহলে আমার অ্যাম্বুলেন্স।
একটি রাত লুকিয়ে আছে, সে কোন বাড়িতে থাকবে?
পুলিশ আঙ্কেল, আপনি ভুল করছেন, এই বাড়িতে আমি থাকি। মাফ করো বন্ধু, আঙ্কেল তোমাকে একটা কটন ক্যান্ডি দিচ্ছে। আরে, এ তো ছোট্ট শিয়াল, এত সুন্দর বাড়িতে থাকিস কেন? তোর জন্য একটা লোহার খাঁচা খুঁজে দিচ্ছি। এখন শুধু শেষ বাড়িটা বাকি আছে। রাক্ষস, আমি তোমাকেই খুঁজছিলাম। শুয়োপোকাটা আমি নেব, মাকড়সাটা ঘোড়াকে খেতে দেব, আমি গাজরটা গোশকে খেতে দেব, কিকে খেতে দেব, আমি মাগো।
বাহ, কত বড় বড় ললিপপ! আমি এগুলো না, এটা খেও না বাবা। তা আমি স্টিক খাবো, এটা খেও না আমার মা। আমি এই খেতে পারি? আমি তোমার দিদি। বাবা মা, তোমাদের এমন অবস্থা কেন? এটা ওই ছোট, আমি ওর হিসেব নেব।
পুলিশ অফিসার, এই কি হয়েছে? আমি কোনো কথা না বলে আমার সাথে থানায় চলো।
আপনার সাহায্য। পুলিশ আঙ্কেল, আপনি নিশ্চয়ই ভুল করছেন, আমাকে বাইরে যেতে দিন। তোমার টাকার ব্যাগটা আমাকে দিয়ে দাও, না হলে আমি তোমাকে জল ছিটিয়ে দেব। এই মেয়েটা এখানে কিভাবে? আমি তো একে একটু আগেই ধরেছিলাম।
এই বাচ্চা, তোমার অপরাধমূলক কাজ বন্ধ করো। তুমি কে? নিজের আসল রূপে ফিরে এসো। তাহলে এইটা তুমি ছোট্ট দানব, আমার সাথে থানায় চলো। আমি দুঃখিত ছোট্ট মেয়ে, আমি ভুল মানুষকে ধরেছিলাম। এই ছোট্ট বানবটা এই কাজ করেছে। তুমি এখন যেতে পারো। তুমি নিজে থেকে ভিতরে কেন যাচ্ছ না?
নেকড়ে আসছে, আমাদের তাড়াতাড়ি বাড়ি বানাতে হবে।
তাড়াতাড়ি লুকিয়ে পড়ো।
বাড়ি তো খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলেছিস, সবগুলোই ভাঙা বাড়ি। দেখি তোদেরকে না ধরে আমি ছাড়ি না। প্রথমে এই খড়ের ঘরটা চেষ্টা করে দেখি।
দেখি তোরা পালাবি। এই কাঠের বাড়িটা তো বেশ শক্ত। এবার নেকড়ে ইটের বাড়িতে ফুঁ দেয়। এটা আবার কেমন বাড়ি, এত শক্ত? আরেকবার চেষ্টা করে দেখি। আউচ, আমার দাঁত, মনে হচ্ছে আজকেও খালি পেটে থাকতে হবে।
আমার ব্যাগ!
চিন্তা করবেন না, আমাকে দেখুন, পুলিশে রূপান্তরিত হও। না, আগুন লেগেছে, ফায়ার ফাইটার হও। পুলিশ, আচ্ছা, তোমাকে গ্রেফতার কর।
ফায়ার সার্ভিসের আঙ্কেল, তাড়াতাড়ি আসুন।
আমি এসেছি। আপনি ফায়ার ফাইটার নন, আপনি তো আগুন নেভানোর যন্ত্র আনেননি, তাহলে আগুন নেভাবেন কিভাবে? বাবু, আমি এসেছি, তাড়াতাড়ি টাকা দাও, আমি আগুন নিভিয়ে দেব। আপনিও ফায়ার ফাইটাররা টাকা নেয় না। জলের পাইপ দিয়ে আগুন, বাবু, আগুন নিভে যায়। আপনি
মাকে নীল রঙের ললিপপটা খেতে দাও, ভাইকে লাল রঙের ললিপপটা খেতে দাও, বাবাকে সবুজ রঙের ললিপপটা খেতে দাও।
ভুল হয়েছে, ভুল হয়েছে, আর একবার ভালো করে ভাবো।
মাকে বেগুনি রঙের ললিপপটা খেতে দাও, ভাইকে সবুজ রঙের ললিপপটা খেতে দাও,
বাবাকে নীল রঙের ললিপপ খেতে দাও।
এটা দিদির নতুন জামা, এটা দিদির নতুন রাজকন্যার জুতো, এটা দিদির নতুন স্কুল ব্যাগ। এগুলো সবই দিদির জন্য, আমার জন্য কেন একটাও কিছু নেই? না হলে আপনার গাড়ির টায়ার ফেটে। আঙ্কেল, আপনি একটু অপেক্ষা, এখনই পরিষ্কার করে দিচ্ছি। ঠিক আছে, ঠিক আছে, তুমি খুব ভালো ছেলে।
আমি লালটা বেছে নিলাম।
ওয়াও, এটা তো দমকলের গাড়ি। আমি সাদাটা বেছে নিলাম। ওয়াও, এটা তাহলে আমার অ্যাম্বুলেন্স।
একটি রাক্ষস বাড়ির ভেতরে লুকিয়ে আছে, সে কোন বাড়িতে থাকবে?
পুলিশ আঙ্কেল, আপনি ভুল করছেন, এই বাড়িতে আমি থাকি। মাফ করো ছোট্ট বন্ধু, আঙ্কেল তোমাকে একটা কটন ক্যান্ডি দিচ্ছে। আরে এ তো ছোট্ট শিয়াল, এত সুন্দর বাড়িতে থাকিস কেন? তোর জন্য একটা লোহার খাঁচা খুঁজে দিচ্ছি। এখন শুধু শেষ বাড়িটা বাকি আছে। রাক্ষস, আমি তোমাকেই খুঁজছিলাম।
গাজরটা আমি নেব, শুয়োপোকাটা আমি নেব, মাকড়সাটা ঘোড়াকে খেতে দেব। আমি গাজরটা ছোট্ট খরগোশকে খেতে দেব। আমি শুয়োপোকাটা মুরগিকে খেতে দেব। আমি মাকড়সাটা ঘোড়াকে খেতে দেব।
বাহ, কত বড় বড় ললিপপ! সোনা, এটা খেও না, আমি চিজ স্টিক খাবো। খেও না, আমি এই হ্যামবার্গারটা খেতে পারি? না, আমি তোমার দিদি। বাবা মা, তোমাদের এমন অবস্থা কেন? এটা ওই ছোট জম্বিটার কাজ, আমি ওর হিসেব।
এটা ওই ছোট জম্বিটার কাজ।
পুলিশ অফিসার, এই সেই মেয়ে। কি হয়েছে? আমি তো কি করিনি। কথা না বলে আমার সাথে থানায় চলো। আপনার সাহায্যের জন্য ধন্যবাদ। পুলিশ আঙ্কেল, আপনি নিশ্চয়ই ভুল করছেন, আমাকে ফিরে যেতে দিন। তোমার টাকার ব্যাগটা আমাকে দিলে আমি তোমাকে জল ছিটিয়ে দেব। এই মেয়েটা এখানে কিভাবে? আমি তো একে একটু আগেই ধরেছিলাম।
এই বাচ্চা তো বন্ধ করো। তুমি কে? নিজের আসল রূপে ফিরে এসো। তাহলে এইটা তুমি ছোট্ট দানব, আমার সাথে থানায় চলো। আমি দুঃখিত ছোট্ট মেয়ে, আমি ভুল মানুষ ধরেছিলাম। এই ছোট্ট বানব করে তুমি এখন তুমি নিজে থেকে কেন যাচ্ছ না?
নেকড়ে আসে, আমাদের তাড়াতাড়ি বাড়ি বানাতে হবে।
তাড়াতাড়ি লুকিয়ে পড়ো।
বাড়ি তো খুব সবগুলোই ভাঙা, তোদেরকে না ধরে আমি ছাড়ি না। এই খড়ের ঘরটা চেষ্টা করে দেখি।
দেখি তোরা বি, এই কাঠের বাড়িটা তো বেশ শক্ত, এবার তো আর পালাতে পারবি না।
নেকড়ে ইটের বাড়িতে ফুঁ দেয়। এটা আবার কেমন বাড়ি, এত শক্ত! আরেক চেষ্টা করে দেখি। আউচ, আমার দাঁত! মনে হচ্ছে আজকেও খালি পেটে থাকতে হবে।
আমার ব্যাগ!
চিন্তা করবেন না, আমাকে দেখুন। পুলিশে রূপান্তরিত হও। ওহ না, আগুন লেগেছে! ফায়ার ফাইটারে রূপান্তরিত হও। পুলিশ। এখনো দৌড়াচ্ছ? তোমাকে গ্রেফতার করা হলো।
ফায়ার সার্ভিসের আঙ্কেল, তাড়াতাড়ি আসুন, আগুন লেগেছে।
বাবু, এসেছি। আপনি ফায়ার ফাইটার নন, আপনি তো আগুন নেভানোর যন্ত্র আনেননি, তাহলে আগুন নেভা। বাবু, আমি এসেছি, তাড়াতাড়ি নিভিয়ে দেব। আপনিও ফায়ার ফাইটার নন, ফায়ার ফাইটাররা টাকা নেয় না। জলের পাইপ দিয়ে আগুন। বাবু, ভয় পেয়ে আগুন নিভে যায়। আপনিই আসল ফায়ার ফাইটার আঙ্কেল।
মাকে নীল রঙের ললিপপটা খেতে দাও, ভাইকে লাল রঙের ললিপপটা খেতে দাও, বাবাকে সবুজ রঙের ললিপপটা খেতে দাও।
ভুল হয়েছে, ভুল হয়েছে, আর একবার ভালো করে ভাবো।
মাকে বেগুনি রঙের ললিপপটা খেতে দাও, ভাইকে সবুজ রঙের ললিপপটা খেতে দাও,
বাবাকে নীল রঙের ললিপপ খেতে দাও।
এটা দিদির নতুন জামা। এটা দিদির নতুন রাজকন্যার জুতো। এটা দিদির নতুন স্কুল ব্যাগ। এগুলো সবই দিদির জন্য, আমারও কেন একটাও কিছু নেই? না হলে আপনার গাড়ির টায়ার ফেটে। আঙ্কেল, আপনি একটু এখন পরিষ্কার করে দিচ্ছি। ঠিক আছে, ঠিক, তুমি খুব ভালো ছেলে।
আমি লালটা বেছে নিলাম।
ওয়া, তো দমকলের আমি। ওয়াও, এটা তাহলে আমার।
একটি রাক্ষস বাড়ির ভেতরে লোকন বাড়িতে থাকবে।
ভুল করছেন, এই বাড়িতে আমি থাকি। মাফ করো ছোট্ট বউ, একটা কটন ক্যান্ডি দিচ্ছে। এ তো ছোট্ট শিয়াল, এত তোর জন্য একটা লোহার খাঁচা খুঁজে দিচ্ছি। এখন বাড়িটা রাক্ষস, আমি তোমাকে খুঁজছিলাম।
গাজরটা আমি নেব। শুয়োপোকাটা আমি নেব। মাকড়সাটা ঘোড়াকে খেতে দেব। আমি গাজরটা ছোট্ট খরগোশকে খেতে দেব। আমি শুয়োপোকাটা মুরগি খেতে দেব। আমি মাকড়সাটা ঘোড়াকে দেব।
বাহ, কত বড় বড় ললিপপ, আমিও খাবো। সোনা, এটা খেয়েও, আমি তোমার বাবা। তাহলে আমি চিজ স্টিক খাব। সোনা, এটা খেও না, আমি তোমার মা। আমি এই হ্যামবার্গারটা খেতে পারি? না, আমি তোমার দিদি। বাবা মা, তোমাদের এমন অবস্থা কেন? এটা ওই ছোট্ট জম্বির কাজ। আমি ওর হিসেব নেব।
পুলিশ অফিসার, সেই মেয়ে। কি হয়েছে? আমি তো কি করিনি। কোনো কথা বলে আমার সাথে থানায় চলো।
আপনার সাহায্যের জন্য ধন্যবাদ। পুলিশ আঙ্কেল, নিশ্চয়ই ভুল, আমাকে বাইরে যেতে দিন। তোমারটা আমাকে দিয়ে, না হলে আমি তোমাকে। এই মেয়েটা এখানে কিভাবে? আমি তো একে একটু আগেই ধরেছিলাম।
এই বাচ্চা, তোমার অপরাধমূলক কাজ বন্ধ করো। তুমি কে? নিজের আসল রূপে ফিরে এসো। তাহলে এইটা তুমি ছোট, আমার সাথে থানায় চলো। আমি দুঃখিত ছোট্ট মেয়ে, আমি ভুল মানুষকে ধরেছিলাম। এই ছোট্ট বানবটা এই কাজ করেছে। তুমি নিজে থেকে ভিতরে কেন যাচ্ছ না?
আসছে, আমাদের তাড়াতাড়ি বাড়ি বানাতে হবে।
তাড়াতাড়ি লুকিয়ে পড়ো।
বাড়ি তো খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলেছিস। সব ভাঙা বাড়ি, দেখি তোদেরকে না ধরে আমি ছাড়ি না। প্রথমে এই খড়ের ঘরটা চেষ্টা করে দেখি।
দেখি তোরা কোথায়। এই কাঠের বাড়িটা তো বেশ শক্ত, এবার তো আর পালাতে পারবি না। নেকড়ে যায়। এটা আবার কেমন বাড়ি, এত শক্ত? আরেকবার চেষ্টা করে দেখি। আউট, আমার দাঁত, মনে হচ্ছে আজকেও পেটে থাকতে হবে।
আমার ব্যাগ!
চিন্তা করবেন না, আমাকে দেখুন, পুলিশে রূপান্তরিত হও। ওহ না, আগে গেছে। ফায়ার ফাইটারে রূপান্তরিত হও। পুলিশ, এখনো দৌড়াচ্ছ? তোমাকে গ্রেফতার কর।
ফায়ার সার্ভিসের আঙ্কেল, আসুন, এখানে আগুন লেগেছে।
বাবু, আমি এসেছি। আপনি ফায়ার ফাইটার নন, আপনি তো আগুন নেভানোর যন্ত্র আনেননি, তাহলে আগুন নেভাবেন কিভাবে? বাবু, আমি এসেছি, তাড়াতাড়ি টাকা দাও, আমি আগুন নিভিয়ে দেব। আপনিও ফায়ার নন, ফায়ার ফাইটাররা টাকা নেয় না। জলের পাইপ দিয়ে আগুন নেভাতে শুরু করে। বাবু, ভয় পেও না, আমি এসেছি, আগুন নিভে যায়। আপনিই আসল ফায়ার ফাইটার আঙ্কেল।
মাকে লাল রঙের ললিপপ খেতে দাও, ভাইকে লাল রঙের ললিপপটা খেতে দাও, বাবাকে সবুজ রঙের ললিপপটা খেতে দাও।
ভুল হয়েছে, ভুল হয়েছে। আর একবার ভালো করে ভাবো।
মা, বেগুনি রঙের ললিপপটা খেতে দাও। ভাইকে সবুজ রঙের ললিপপটা খেতে দাও। আমাকে নীল রঙের ললিপপ খেতে দাও।
এটা দিদির নতুন জামা। এটা দিদির নতুন রাজকন্যা জুতো। এটা দিদির নতুন স্কুল ব্যাগ। এগুলো সবই দিদির জন্য। কেন এক কিছু নেই? না হলে আপনার গাড়ির টায়ার ফেটে। আঙ্কেল, আপনি একটু অপেক্ষা, এখনই পরিষ্কার করে দিচ্ছি। ঠিক আছে, ঠিক আছে, তুমি খুব ভালো ছেলে।
আমি লালটা বেছে নিলাম।
ওয়াও, এটা তো দমকলের গাড়ি। আমি সাদাটা বেছে নিলাম। এটা তাহলে অ্যাম্বুলেন্স।
একটি রাক্ষস বাড়ির ভেতরে লুকিয়ে আছে। সে কোন বাড়িতে থাকবে?
পুলিশ আঙ্কেল, আপনি ভুল করছেন, এই বাড়িতে আমি থাকি। মাফ করো ছোট্ট বন্ধু, আঙ্কেল তোমাকে একটা কটন ক্যান্ডি দিচ্ছে। আর এ তো ছোট শিয়াল, সুন্দর বাড়িতে থাকিস কেন? তোর জন্য একটা লোহার খাঁচা খুঁজে দিচ্ছি। এখন শুধু শেষ বাড়িটা বাকি আছে। রাক্ষস, আমি তোমাকে। গাজরটা আমি নেব, শুয়োপোকা আমি নেব, মাকড়সাটা ঘোড়াকে খেতে দেব। আমি গাজরটা ছোট্ট খরগোশ দেব। আমি সুমো মুরগিকে খেতে দেব। আমি মাকড়সাকে খেতে দেব।